দীপাবলি হোক বা দোল কিংবা গণেশ পুজো, Bollywood এ সব রকম উৎসবই বেশ ধুমধাম করে পালিত হয়। আর এই ধরনের উৎসব পালনের ব্যাপারে বিশেষ সুনাম রয়েছে বচ্চন পরিবারের। আর হবে নাইবা কেন, এক পরিবারের চারজন তারকা amitabh, abishek, aishwarya, জয়া মিলিয়ে পরিচিত ও গুণগ্রাহীর সংখ্যা মোটেও কম নয়। ফলে বচ্চনদের বাড়ির যে কোনো আনন্দ অনুষ্ঠানেই ভিড় হয় যথেষ্ট। যতদূর জানা যাচ্ছে, এবছর দোলের দিনে amitabh ও অভিষেকদের বাড়িতে উড়বে না আবির, ছেটানো হবে না গুলাল। কারণ এই বছর অমিতাভদের বাড়িতে দোল উৎসব পালনের কোনো ব্যবস্থাই রাখা হয়নি। সূত্রের খবর, একটি বিশেষ কারণেই এই বছর দোল পালন থেকে বিরত থাকছেন বচ্চনরা। আসলে বাড়ির বউ ঐশ্বরিয়ার বাবা কৃষাণ রাজ রায় বেশ কিছুদিন ধরে গুরুতর অসুস্থ। বর্তমানে মুম্বাইয়ের লীলাবতী হাসপাতালে আইসিইউতে ভর্তি রয়েছেন তিনি। অভিষেক আর aishwarya নিয়মিত যাতায়াত করছেন হাসপাতালে। বিয়ানের অসুস্থতা নিয়ে চিন্তায় রয়েছেন amitabh ও জয়াও। জানা যাচ্ছে, মূলত এই কারণেই এই বছর দোলের আনন্দ উৎসব স্থগিত রাখা হচ্ছে বচ্চন পরিবারে। ঐশ্বরিয়ার বাবার অসুস্থতার সময় আনন্দ উৎসবে মেতে ওঠা যথেষ্ট অশোভন বলে মনে করেন অমিতাভরা। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।